বিরসা মুন্ডার উলগুলান লিখেছেন মহাশ্বেতা দেবী। পাঠ একক এক, দিকু জাতি দুকু দাসা তুতান দিশুন। জমিদারের অত্যাচারে, মানুষের উপর অবিচারে দেশ উথাল পাথাল। চলনি ধনুক আর তীর আর কুড়াল, আজ আমাদের কাছে জীবনের চেয়ে মরণ প্রিয়। জমিদার মহাজন দোকানি বিদেশিদের ছেড়ে দেব না, তারা আমাদের জমি দখল করেছে। সিংভূম রাঁচিতে মুন্ডা গ্রামে গেলেই শুনবে এই গান। এই গান মুন্ডারা গায়। শীতকালে সন্ধ্যায় আগুন জেলে গোল হয়ে বসে ওরা এই গান গায়। এটি কিসের গান? উলগুলানের গান। উলগুলান কি? মুন্ডাদের বিদ্রোহ, বিরসা ভগবানের বিদ্রোহ। সিধু আর কানু সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সেই বিদ্রোহের নাম ছিল হুল। তার চল্লিশ বছর পর মুন্ডাদের বিদ্রোহ উলগুলান। বিরসার নেতৃত্বে উলগুলান। এটা চলেছিল আঠেরোশো পঁচানব্বই সাল থেকে উনিশশো সাল পর্যন্ত। শাল গাছে ফুল ফোটার যেমন শেষ নেই, তেমনি শেষ থাকে না এসব যুদ্ধের। কারণ বাইরের লোকজন আসে আর কেড়ে নেয় আদিবাসীদের অরণ্যের অধিকার। পাঠ একক দুই। আঠেরোশো চুয়াত্তর বা পঁচাত্তর সালে বিরসার জন্ম ছোটনাগপুরের বর্ণনা গ্রামে। বাবার নাম সুগানা মুন্ডা, মায়ের নাম করমী। বড়ই গরিব এই পরিবার। বিরসা চলে যায় মামা বাড়ি। সেখানে জয়পাল নাগের পাঠশালায় লেখাপড়া শুরু হয় তার। তারপর সে পড়তে যায় বুরজুর জার্মান মিশনে, সেখান থেকে চাইবাসা জার্মান মিশনে। এখানেই ঘটল সেই ঘটনা। একদিন প্রার্থনা সভায় মিশনের সাহেব বসে বলে বসলেন, মুন্ডা সর্দাররা সবাই ঠগ, সবাই জোচ্চোর। না, জোচ্চোর নয়, ঠগ নয়, গর্জে ওঠে বিরসা। তারা কাকে ঠকিয়েছে? তারা সাহেবদের বিশ্বাস করেছে, মিশনকে বিশ্বাস করেছে, উকিলবাবুদের বিশ্বাস করেছে, ঝুড়ি ঝুড়ি পয়সা বাঁকে বয়ে এনে দিয়েছে, দিয়ে আসছে তাদের। ঠগ তারাই যারা মুন্ডা সর্দারদের এত বছর ধরে ঠকাচ্ছে। স্কুল ছাড়তে হয় বিরসাকে। আঠেরোশো পঁচানব্বই সালের মধ্যেই বিরসা বুঝে ফেলে এতদিন যেভাবে সর্দারদের আন্দোলন চলছে তাতে কিচ্ছু হবার নয়, এখন তাকেই এগিয়ে নিয়ে যেতে হবে মুন্ডাদের আন্দোলন। পাঠ একক তিন।
বিরসা চলে গেল জঙ্গলে। জঙ্গল যেন কাঁদে আর তাকে বলে, বিরসা, আমি সেই আদি বনভূমি, তোদের মা। ইংরেজ সরকার আমার কোল থেকে তোদের কেড়ে নিচ্ছে, তোদের কিচ্ছু দেবে না, সবই নেবে ওরা। আমার গাছে গাছের কাঠ, পাতা, ফল, মধু সব সব। তুই আমাকে বাঁচা বিরসা। বাঁচাবো মা, আমি তোকে বাঁচাবো, বিরসা বলে ওঠে। জঙ্গল থেকে ফিরে আসে সে। বিরসা এখন মুন্ডাদের ভগবান। দলে দলে লোক চলে আসতে থাকে তার কাছে। বিরসা সবাইকে বলেন, তোমরা শোনো, সাহেব, জমিদার, মহাজন সবাই আমাদের শত্রু। মুন্ডারা বিরসা ভগবানের কথা প্রচার করতে থাকে। বিরসাকে ধরার জন্যে থানা থেকে পুলিশ এলো। বিরসা বললেন, তোমরা সাহেবদের চাকর, হুকিম হুকুম তামিল করতে এসেছো মাত্র, খাও দাও জিরো, কাল চলে যেও। পরদিন আরও পুলিশ এলো। শত শত গ্রামবাসী তাড়া করে তাদের গ্রাম ছাড়া করলো। বিরসা ভগবানের নাম আরও ছড়িয়ে পড়ল। বিশাল এলাকা জুড়ে লক্ষ মুন্ডা যেন ঘুম ভেঙে জেগে উঠল। লক্ষ কণ্ঠে বাজতে লাগলো উলগুলান উলগুলান। এক রাতে ঘুমন্ত বিরসাকে ধরল পুলিশ, তাকে নিয়ে এলো খুঁটিতে। খবর পেয়ে ভেঙে পড়ে সুবিশাল জনস্রোত। দাও ভগবানকে দেখতে দাও। একতরফা বিচারে বিরসার দু বছর সশ্রম কারাদণ্ড হয়। আঠেরোশো সাতানব্বই সালে তিনি ছাড়া পান। আঠেরোশো নিরানব্বই সালে এক বিরাট জমায়েত, মুন্ডাদের প্রতীক সাদা নিশানের সামনে শপথ নিল সবাই, এখন থেকে চুলে কাঠের চিরুনি, গায়ে গয়না, ফুল কেউ পরব না, নাচব না করম পরবে। উলগুলান সম্পূর্ণ করা হবে আমাদের প্রথম কাজ। সমগ্র মুন্ডা অঞ্চলে তার বাইরে ঝড়ের মতো চলতে থাকে জমায়েতের পর জমায়েত। চব্বিশে ডিসেম্বর ছয়টি থানায় আগুন জ্বলে, তীর চড়ে। উলগুলানের সূচনা হয়, থানা জ্বলে, পুলিশ মরে। মুন্ডা যোদ্ধাদের বুক কাঁপানো ডাক শুনে থানা ছেড়ে চলে যায় সবাই। রাঁচি শহর ভয়ে কাঁপে। উলগুলান দমনে এবার নেমে পড়ে সশস্ত্র মিলিটারি পুলিশ। ওরা দূরবীন দিয়ে দেখে পাহাড় চূড়োয় সশস্ত্র বিদ্রোহীর দল। ইংরেজ কমিশনার চিৎকার করে, তোমরা আত্মসমর্পণ করো, হাতিয়ার দিয়ে দাও। মুন্ডারা হেঁকে বলে, রাজ আমাদের, তোমাদের নয়। মুন্ডারা হাতিয়ার ছাড়বে না, তোমরা সঁপে দাও তোমাদের হাতিয়ার, আমরা শেষ নিঃশ্বাস অবধি লড়ব।
ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে যায়। ওদিক থেকে ছুটে আসে পাথর, বন্দুক বনাম পাথরের টাঙ্গি, কুড়োল, তীরধনুক। মুন্ডাদের দলে লড়েছিল মেয়েরা, লড়েছে বালক কিশোরেরাও। লড়াই শেষে দেখা যায় মুন্ডাদের নিহত চারজন পুরুষ, তিনজন রমণী ও একটি শিশু। বাকিরা সরে গেছে, তাদের আর দেখা যায় না। এরপর শুরু হয় ইংরেজদের নির্মম অত্যাচার। শস্যক্ষেত্র জলে, ঘর বাড়ি জলে, লাঙল কেটে দেয়, গরু ছাগল বাজেয়াপ্ত করে, গ্রেপ্তার করে মুন্ডা পুরুষদের। দিনটা ছিল তেসরা ফেব্রুয়ারি। বিরসা ঘুমাচ্ছেন, এমন সময় সাতজন বিশ্বাসঘাতক তাকে ধরিয়ে দেয়। বিরসাকে নিয়ে আসা হয় বন্দগাঁও। কানতে কানতে মুন্ডারা ছুটে আসে তাদের ভগবানকে দেখতে। বিরসা জানিয়ে দেয়, আবার ফিরে আসবো আমি, আবার জ্বালাবো আগুন, তামাম সিংভূম জুড়ে ধুলোর ঝড় তুলব। নয়ই জুন উনিশশো সাল কেওনঝড়ে ঘোষণা করা হয় কলেরায় মারা গেছেন বিরসা মুন্ডা। বিরসার কাহিনী সকলেরই জানা, একথা ভুলেও ভেবো না বিরসা একাই সব করেছিল। লক্ষ মানুষের দুর্দশার অবস্থাকে তিনি বদলে দিতে চেয়েছিলেন, সেভাবেই তিনি নেতা হন। তার সঙ্গে শেষ অবধি ছিল হাজার মুন্ডা। কেন তার বিদ্রোহ গুরুত্বপূর্ণ? এর কারণ শুধু দিকুদের বিরুদ্ধে নয়, ভারতবর্ষের আসল শত্রু যে ইংরেজ, তার বিরুদ্ধে এই বিদ্রোহ, এই উলগুলান। উলগুলান এখনও চলছে, চলবে। নমস্কার।